আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা ভাই, ভালো আছেন সবাই? আজকে একটু জলদি জলদি অফিস শেষ, তাই ভাবলাম একটু বাইসে বসে বসে একটু আড্ডা মারি। উস্তাদ কই যান? প্রথমে কি হয়েছে, অনেক দিন হয়েছে আমার ইউটিউবে প্রায় সাত ডলার জমা হয়েছে। সাত ডলার জমা হওয়ার পরে এরপর ভিডিও আপলোড করা বন্ধ, কাজের একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করা অনেক দিন হয়েছে বন্ধ। প্রায় সাত ডলার জমা হওয়ার পরে এরপর ধীরে ধীরে কমতে কমতে এখন তিন ডলারে এসে জমা হয়েছে। তো ভাবলাম আজকে একটু লাইভ আসি, যেহেতু আমার ইউটিউবের জন্য ভিডিও করার এডিট করার জন্য যে টাইমটা দরকার আমার সেই টাইমটা আমি পাই না। তো আজকে ভাবলাম যে একটু আজকে তাড়াতাড়ি ডিউটি শেষ, সেই কারণে একটু লাইভে আসি। তো লাইভে এসে পুরানো একটা এক্সপিরিয়েন্স বলতে অভিজ্ঞতা না, অভিজ্ঞতা বললে ভুল হয়। একটা সময় আজকে থেকে প্রায় ছয় সাত বছর আগে কম্পোজার হওয়ার খুব ইচ্ছা ছিল, সিঙ্গার না, ভোকালিস্ট না, কিন্তু কম্পোজার হওয়ার খুব ইচ্ছা ছিল। তো মাঝে মাঝে একটু একটু ট্রাই করতাম মিউজিক করার জন্যে, কিন্তু আমি কোনো মিউজিক পারিও না, প্রফেশনাল শেখাও হয় নাই। তো আজকে একটু গিটার নিয়ে টুনটুন করি। আহা, বসানোর জায়গায় তো পাই না, বসামো কোথায়? আচ্ছা যাই হোক, আসলে আমি মিউজিশিয়ানও না, কোনো কিছুই না। তবে আমার একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা গেল কই? আমি একটু লাইভ মিউজিক করার চেষ্টা করি। অনেক দিন হয়েছে, ছয় সাত বছর হয়েছে প্রায় মিউজিক করি না। তো আজকে একটু একটা নর্মাল একটা বেজ বানাই, সাথে একটু টেন টুন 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 করি, ভালো লাগে আমার কাছে। অবশ্য পুরানো একটা অভ্যাস, গিটার আছে কিন্তু গিটারিস্ট না, গিটার বাজাইতে পারি না, একটু পাতে নেওয়ার মতো না।
তবে দুই চার দিনের ভিতরে একটা র্যাপ গানের সম্ভবত বিট বানাইতে পারি। তো এক ভাই আমার কাছে কয়েকটা লাইন পাঠাইছে, র্যাপ গানের জন্য কয়েকটা লাইন পাঠাইছে, সম্ভবত ওইটার জন্য একটু টাইম দিতে হবে আমার। এটা খারাপ না, এটা নেওয়া যায়, এইটা নেওয়া যায় একটা। এটা আসলে কিন্তু অ্যাপেল স্টুডিও, অ্যাপেল স্টুডিওর ভিতর অনেকেই কাজ করে যারা প্রফেশনালি মিউজিশিয়ান, বা এখন কিন্তু পুরো ঘরে ঘরে মিউজিশিয়ান, আগের মতো না, কিন্তু এখন পুরো ঘরে ঘরে মিউজিশিয়ান, এক প্রতিদিন নতুন নতুন মিউজিশিয়ানের জন্ম হয়। তো বেশিরভাগ প্রায় সেভেন্টি পার্সেন্ট বললে ভুল হবে, সেভেন্টি পার্সেন্টের বেশি এই অ্যাপেল স্টুডিও কিন্তু এইখান থেকে কিন্তু কাজ করে। এখানে মোটামুটি যাবতীয় সব কিছু পাওয়া যায়। তো আমার একটা ব্যাস দরকার, এটার বিপিএমটা একটু কমান দরকার। নর্মাল আগে একটা ব্যাস বানাই, এরপর চিকচিক আওয়াজটা খুব ভালো লাগে। কি অবস্থা ভাই?
এই তো আপনি লাইভ দিতাছে।
হ্যাঁ,
হইবেন।
অনেকদিন হচ্ছে যায় না তো, ইউটিউবে ভিডিও এডিট করি না। আমার ইউটিউব এমনভাবে কমাই দিতেছে রিচ, সাত ডলার থেকে তিন ডলার নামাই দিছে।
ভাই বৃহস্পতিবার শুক্রবারে তো সময় পান না।
একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে, ব্লগ চ্যানেল আমার বড় বড় ভিডিও
আমি ভিডিওটা আইলাম ভয়েস আমার সামনে হইছে, আমি লাইভে ঢুকছি, আর কিছু জানি না কি করতে হবে, কিছু করছি আইতাছে ভাই।
আইছে। আহেন যান, সমস্যা নেই, আটকে দেন তো ভালো করে। আচ্ছা, আওয়াজটা কি ক্লিয়ার আছে? একটা ক্ল্যাপস না হ্যাটস স্নেয়ার, এটা আমার ভালো লাগে না, তবে এটার পরিবর্তে আমি ক্ল্যাপস লাগাইতে পারি একটা।
হ্যাঁ, এটা ঠিক আছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, এইটা ভালো লাগে। আচ্ছা, সম্ভবত পুরো মনিটরটা আসে না এখন পারবো। আচ্ছা, এটার সাথে কি আরো কিছু অ্যাড করা যায়? আর একটা ছোটোখাটো একটা কোন ধরনের কি অ্যাড করা যায়? লুপস, না এটা না, ভোকালস,
Jump.
ভোকালসের থেকে একটা আওয়াজ নেই, ফেভারিট, সবার ফেভারিট একটা।
Yeah.
Yeah.
Yeah. Yeah. Yeah. Yeah.
না, একটা পরিচিত সুর বাজাই, পরিচিত সুরে একটা বিট বানাই দেবো। কি বিট বানাই? আচ্ছা, এগুলা ক্যান্সেল, এগুলা বাদ, একটাও ভালো লাগে নাই। ক্লাসিক একটা বিট দরকার,
Yeah.
এটা বেশি ভালো লাগে না। আমি ভাবছি কেউ লাইনে থাকবো না, এখন পর্যন্ত একজন আছে ভাই। কে লাস্ট একজন আছে এখন পর্যন্ত আমার মানে লাইনে। ভাই যদি আপনি কেউ থাকেন একটা নাম লেখেন তো আপনার কমেন্টে। এটা ঠিক আছে, এটার সাথে এটার সাথে যায় আরেকটা, হুম, এই শব্দটা ভালো। একটা দুইটা।
এই বিটটা নেওয়া যায়, এই বিটটা সুন্দর আছে। না, এটা মিলে নাই, এটার সাথে একটু চেঞ্জিং দরকার। এইটা নেওয়া দরকার। এখন একটা মোবাইলের চার্জ শেষ।